ও বন্ধু, কি আর বলবো আলহামদুলিল্লাহর কথা। মানুষ যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতের মধ্যে সবকিছু বন্ধ হয়ে যাবে, সেই জায়গার মধ্যে চলবে শুধু আলহামদুলিল্লাহ। কি চলবে? আলহামদুলিল্লাহ। বান্দাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিবেন, ওই সময় বান্দা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা ফানি'মা আজরুল আমিলিন। বান্দা তখন বলবে, ওগো আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, কারণ তুমি যে আমাদের সাথে ওয়াদা করেছো, ওয়াদাকে সত্যায়ন করেছো। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে জান্নাতীরা যাওয়ার পরে সমস্ত নিয়ামত পাওয়ার পরে বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এমন একটা পরম ঠিকানা দিয়েছো, আমরা যেখানে ইচ্ছা সেখানে জান্নাতের মধ্যে যেতে পারছি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। জান্নাতীরা বলবে, ওগো আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, কারণ যত পেরেশানি দুনিয়ার মধ্যে করে আসছি সমস্ত পেরেশানি দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত পেরেশানি ছিল কোনো আর পেরেশানি নাই। শুধু তাই নয়, এই যে জান্নাতে আসছি, ও গো রব্বুল আলামিন, এখানেও তোমার প্রশংসা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ও গো রব্বুল আলামিন, আপনি আমাকে জান্নাতের মধ্যে পাঠিয়েছেন, জান্নাতের মধ্যে আমার স্থান দিয়েছেন, এই জায়গার মধ্যে আসার আমার কোনো যোগ্যতা ছিল না, আপনি আমাকে দয়া না করলে আমি কখনোই জান্নাতের মধ্যে আসতে পারতাম না। সুবহানাল্লাহ।